তারা চায় মুসলমানদের মধ্যে যেন অনৈক্য হয়। কি হয়? অনৈক্য। অনৈক্য বুঝতেছেন তো? মানে যেন দলাদলি হয়, মারামারি হয়, ছোটখাটো বিষয় নিয়ে যেন এরা নিজেরা নিজেরা মাথা ফাটাফাটি করে। নাউজুবিল্লাহ বলবেন না? এটা কাদের খাসলত? মুসলমানে মুসলমানে মারামারি করলে কি মুসলমানের লাভ হয় না ক্ষতি হয়? কার লাভ হয়? ইহুদির লাভ, নাসারার লাভ, ইসলাম বিদ্বেষীদের লাভ, নাস্তিক মুরতাদদের লাভ। মুসলমানে মুসলমানে মাথা ফাটাফাটি করলে মুসলমানের লাভ নাই। অনেক ছোটখাটো বিষয় আছে যেগুলোকে ইসলামের বৃহত্তর স্বার্থে এগুলা রেখে দিয়ে মুসলমানের জান এবং মাল রক্ষার স্বার্থে সবাইকে এক হইতে হবে। আল্লাহ সবাইকে এক হওয়ার তৌফিক দেক। তো দ্বিতীয় নম্বর চরিত্র হলো ইহুদির, কি বলেছি? মুসলমানের মধ্যে অনৈক্য সৃষ্টি করা। একদিন মদিনার দুইটা গোত্র, একটা গোত্রের নাম আউস আর একটা গোত্রের নাম খাজরাজ। এই দুইটা গোত্র, আপনারা জানেন, আমার নবী মদিনায় যাওয়ার আগে এরা দুই গোত্রের কাজ ছিল শুধু মারামারি করা। এই গোত্র ওই গোত্রের রাতের বেলা একটাকে ফেলে দিত, এই গোত্র ওই গোত্র আরেকটা উইকেট ফেলে দিত। মানে মেরে ফেলা, এটা ছিল তাদের জন্য একটা অহংকারের বিষয়। নাউজুবিল্লাহ বলেন। এটা কখন ছিল? রসুল যাওয়ার আগে। কিন্তু আমার নবীজি যখন গেলেন, মদিনার সনদ যখন লিখলেন, পয়েন্ট একটা দুইটা না, প্রায় 10-12টা পয়েন্টে শুধু ইহুদিদের কথা। মানে এদের যে অধিকার, এদেরও সে অধিকার। মুসলমানের যে অধিকার, ইহুদি যদি ইসলামের সাথে সংঘর্ষ না করে, অনৈক্য সৃষ্টি না করে, ফিতনা না করে, ষড়যন্ত্র না করে, তাদেরও একইভাবে বেঁচে থাকার অধিকার। সুবহানাল্লাহ বলেন। এমনভাবে বিস্তারিত করেছেন, আউস খাজরাজ গোত্রের মুসলমানরা তো আছেই, যারা মুসলমান হয়েছে তারা তো ভালো হয়ে গেছে, যারা ইহুদি ছিল এখনো মুসলমান হয় নাই, তারাও একজন আরেকজনের ভাইয়ের মতো হয়ে গেছে। শাস বিন কায়েস একজন মারাত্মক ইহুদি আছে, সে একদিন দেখলো আউস আর খাজরাজ গোত্রের কিছু যুবক মিলে এক জায়গায় বসে আড্ডা দিচ্ছে। কি দিচ্ছে? আড্ডা দিচ্ছে। এটা দেখে ওই যে বললাম না, তার মাথা খারাপ হয়ে গেছে। কিন্তু এরা ছিল মুসলমান, কিছু আউস গোত্রের, কিছু খাজরাজ গোত্রের, দোনো গোত্র বসে এক জায়গায় কথা বলতেছে, মজা করতেছে। তার মাথা গরম হয়ে গেল। কিছুদিন আগেও এক রাতে এদের একজনকে মারলে পরের রাতে এদের একজনকে মারতো। বাজারে, হাটে ঘাটে, মাঠে ময়দানে মারামারি আর মারামারি ছিল। আজকে মক্কা থেকে কে আসছে নবী দাবি করছে, যার কারণে আজকে সবাই মিলেমিশে গেছে, কোনো মারামারি নেই, হানাহানি নেই, রক্তপাত নাই। ঝগড়া ফ্যাসাদ না হলে পেটে গ্যাস্ট্রিক বেড়ে যায়, এরকম কিছু মানুষ আছে না নেই? কথা বলেন না, আছে না নেই? বিশেষ করে অস্ত্র ব্যবসায়ী যারা, এরা এদের লস হয়, এই জন্য এরা কিছুদিন পর পর এক একটা যুদ্ধ বাঁধিয়ে দেয় অস্ত্র বিক্রি করার জন্য। আল্লাহ তাআলা তাদের থেকে পৃথিবীর মানুষকে, মানবতাকে হেফাজত করুক। তো তারা ইহুদি দুই তিনজন ছেলেকে ডাকছে, সে বলছে, দেখছস, কিছুদিন আগেও এরা একজন আরেকজনের মুখ দেখতো না, আজকে কত সুন্দর খুশ গল্প করতেছে, চল আমরা এদের মধ্যে মারামারি লাগাই দিই। তো এরা দুই তিনজনে পরামর্শ করে ওই ভিতরে ঢুকে গেছে। ঢুকে কথার ফাঁকে ফাঁকে মজা করতে করতে হঠাৎ করে বলল, এই তোর মনে নেই তোর চাচাকে ও মারছিল? তোর মনে নেই তোর দাদাকে ওর দাদা মারছিল যে, মনে নেই বাজারের মধ্যে তোর চাচাকে তোর মামাকে ওর মামা মারছিল? এই লেগে গেছে। তোমাদের যে আউস আর খাজরাজ গোত্রের মধ্যে যুদ্ধ হয়েছিল, ও তোমাকে কি বলে গালি দিয়েছিল মনে নেই? এই ধরনের কথা যখন বলা শুরু করলো, দুনো গোত্রের মধ্যে আবারও মারামারি লেগে গেল। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আচ্ছা, দেখেন, এমন সময় এই খবর, মানে তুমুল সংঘর্ষের জড়িয়ে পড়ার আগে, তুমুল সংঘর্ষে লিপ্ত হওয়ার আগে খবরটা রসুলের কাছে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে নিয়ে তাদের কাছে আসলেন। দেখলেন দোনো পক্ষ মারমুখী, আবারও আগের মতো যুদ্ধ শুরু করে দিবে। ওই পুরান ঘটনাগুলো মনে করে দিছে। কারা মনে করে দিছে? ইহুদিরা। বলে না কারা? ইহুদিরা। তখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় চমৎকার করে একটা কথা বলেছেন, ইয়া মাশারাল মুসলিমিন, আল্লাহ আল্লাহ, এ মুসলিম সম্প্রদায়, আল্লাহকে ভয় করো, আল্লাহকে স্মরণ করো। আবিদাওয়াল জাহিলিয়া, এখনো কি জাহিলি যুগের দাওয়া দাবি, জাহিলি যুগের মারামারি, প্রতিশোধের পরায়ণতা তোমাদের মধ্যে কি এখনো কাজ করছে? ওয়া আনা বাইনা যুহরিকুম, আমি থাকতে, আমি এখনো দুনিয়ার জমিনে আছি, আমি রাহমাতুল লিল আলামিন হয়ে আসলাম, এখনো কি তোমরা মারামারি করবে, সংঘর্ষে লিপ্ত হবে? বাদা আন হাদাকুমুল্লাহু লিল ইসলাম, তোমাদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছে, তোমরা আল্লাহ তাআলার হেদায়েতের কারণে তোমরা ইসলাম পেয়েছো। সুবহানাল্লাহ বলেন। এরপরে আমার প্রিয় নবী বললেন, ওয়া আকরামাকুম বিহি, আল্লাহ কি তোমাদেরকে নবী পাঠাইয়া কোরআন দিয়ে আল্লাহ কি তোমাদেরকে সম্মানিত করে নাই? ওয়া কাতাআ বিহি আনকুম আমরাল জাহিলিয়া, আল্লাহ কি আমি নবীর মাধ্যমে, ইসলামের মাধ্যমে জাহিলি যুগের সমস্ত সহিংসতাকে দূর করে দেয় নাই? সুবহানাল্লাহ বলেন। এরপরে ওয়াস্তানকাযাকুম বিহি মিনাল কুফর, আল্লাহ কি আমি নবীর মাধ্যমে তোমাদেরকে কুফরির থেকে বাঁচাই নাই? ওয়া আল্লাফা বাইনা কুলুবিকুম, তোমরা কি একে অপরের মধ্যে ভালোবাসা, মহব্বত, হৃদ্যতা তোমাদের মধ্যে কি সৃষ্টি হয় নাই? ফাতারজিউনা ইলা কুনতুম আলাইহি কুফারা, আবারও কি তোমরা কুফরির মধ্যে ফিরে যাবে, তোমরা কি আবারও কাফির হয়ে যাবে? এই কথা বলা মাত্র এই দুই দল যুবক হঠাৎ করে তাদের চোখের আলো ফিরে আসলো। এরা ঝরঝর করে দুই চোখের পানি ছেড়ে ছেড়ে আমার নবীর কাছে তারা মাফ চাইতে শুরু করিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের এই কথা বলতে শেষ, এমন সময় সূরা আলে ইমরানের 100, 101, 102, 103, 104, 105, এই আয়াতগুলো সাথে সাথে একটার পর একটা নাজিল হয়েছে। শুধুমাত্র ওই মদিনার আউস আর খাজরাজ গোত্রের যে মুসলমান যুবকরা ইহুদি থাকা অবস্থায় যে সংঘর্ষ করেছিল, তাদের সে কথার থেকে বাঁচানোর জন্য, সহিংসতার থেকে বাঁচানোর জন্য, সামাজিক ঐক্য বন্ধন, ইসলামী ভ্রাতৃত্বের কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য আল্লাহ সাথে সাথে ওই স্থানেই এই আয়াতগুলা দিয়ে জিব্রাইল ফেরেশতাকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন।